ঠিক আছে, কোনো কোনো যুগে একটু বেশি, কোনো যুগে একটু কম, সত্য থেকে দূরে চলে যাচ্ছে কখনো, আবার আসছে, কিন্তু সত্যের জয় হবে। তাহলে আচরণের মধ্যে মিষ্টত্ব, মাধুর্য, নম্রতা, এইটা চরিত্রকে গড়ে। মহারাজ চরিত্রের কথা বলেছেন স্বামীজির কথা তুলে। তা এখন প্রতিষ্ঠানগুলিতে আমরা যাই, একটু আগেই বলা হচ্ছিল যে সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান যেটা লেখাপড়া শিখি আমরা, সেই প্রতিষ্ঠানগুলির বাইরে শিক্ষা দেবার যথেষ্ট কিছু আছে। প্রসঙ্গত বলি যে আমি নিজে যুক্ত অনেক বছর ধরে সব পেয়েছি আসরের সঙ্গে, স্বপন বুড়ো শ্রদ্ধেয় স্বপন বুড়ো, অখিল নিয়োগী, আপনারা জানেন, গোটা বাংলা জুড়ে এবং ভারতেরও কোনো কোনো কেন্দ্রে, বাংলাদেশেও এর প্রভাব পড়েছে। এক সময় তো মানে রাজত্ব মানে প্রবল এর জোয়ার এসেছিল, এখন নানা কারণে সামাজিক নানা রকম পরিবর্তন হয়েছে, তবু এখনও চলছে। এই প্রতিষ্ঠানে মানুষ গড়া, এটাকে মানুষ গড়ার কারখানা বলা হতো। তা এর সংকল্প বাক্য আমাদের পাঠ করতে হয় নিত্য, তার মধ্যেই সত্যের কথা, নিজের হাতে সব কিছু গড়ার কথা আছে। সংগঠনকে বড় করতে হবে। এই সংগঠনে বিদ্যালয় ছাড়াও এই সংগঠনগুলি, যেমন আবৃত্তি শিক্ষা একটা কেন্দ্র, এরকম নাটক যারা শিখছেন একটা বড় শিক্ষা কেন্দ্র, নৃত্যকলার একটা মহান শিল্পকলা, সেটা সেখানে আঁকা যারা শেখান সেটা একটা মহান শিক্ষা কেন্দ্র। এইরকম আরও সব আছে। প্রত্যেকটা শিক্ষা কেন্দ্রের কিন্তু লক্ষ্য হচ্ছে ওই সত্য, ওই আনন্দ। তাহলে আনন্দ মধ্য দিয়ে যে শিক্ষা, সেটাই আসল শিক্ষা। এটা রবীন্দ্রনাথের একেবারে দৃঢ় সংকল্প ছিল। সেই আনন্দ নিয়েই রবীন্দ্রনাথের শান্তিনিকেতন এবং অন্যান্য কর্মধারা। তা আমরা সেই আনন্দ থেকে যে শিখব, সত্য শিখ সুন্দরের পথে যাওয়া, সুন্দরের পথে যাওয়া, সব শিল্পের সার কথা হচ্ছে সেই সুন্দরের দিকে যাওয়া। কাজেই নন্দন তত্ত্বের সেই দিকটি আলোকিত করে, যা চরিত্রের ভিতরে প্রতিফলিত হয়, এটা সেই দিকে যেতে হবে। আবৃত্তি যিনি শেখাবেন, গান যিনি শেখাবেন, অঙ্কন যিনি শেখাবেন, নৃত্য যিনি শেখাবেন, শেখাচ্ছেন, তিনি সেই সুন্দরের দিকে নিয়ে যাচ্ছেন শিশুদের, বালিকাদের সেই দিকে নিয়ে যাচ্ছেন।
এই বিশ্বাস রাখতে হবে এবং শিক্ষক শিক্ষিকাকেও সেই রকম নিশ্চয়ই হতে হবে, তারা হচ্ছেনও। এবং সেই জিনিসটা লেখাপড়া শেখার একটা বাঁধা ধরা ছক আছে, তার বাইরের যে জগৎ সেখানে হচ্ছে কি আনন্দের সঙ্গে শিক্ষা। এই ছবি আঁকা থেকে এই নাটক শিক্ষা, নৃত্য শিক্ষা, গান, এই সমস্তের মধ্যে একটা আনন্দের পরিমাণটা যেন একটু বেশি আছে। আর বাঁধা ধরা ছক শিক্ষার ভিতরে শিক্ষাটাকেও সেইভাবে নিয়ে যাওয়া যায়, সেটা রবীন্দ্রনাথ দেখিয়েছেন, সেটা শান্তিনিকেতনে। পড়তে পড়তে খেলা, খেলতে খেলতে আবার খানিকটা গান, খেলতে খেলতে আবার পড়া, এই জিনিসটা পড়া আর খেলার যে ব্যবধানটা ঘুচিয়ে দেওয়া, এটাই তো রবীন্দ্রনাথের সংকল্প ছিল। এখনও অনেক প্রতিষ্ঠানে শিক্ষাটা সেই আনন্দের দিকে লক্ষ্য রেখেই করা হয়। আমি যেখানে থাকি সেই বাড়িটার নাম হচ্ছে আনন্দ নিকেতন, ঘটনাচক্রে। তা রবীন্দ্রনাথের শান্তিনিকেতন তো আমি বলবো যে ওখানে বাণীতে উপনিষদ বাণী লেখা আছে গেটের গায়ে। আর এই আনন্দ নিকেতন আমি সেই আদর্শের ছোঁয়া পাই আনন্দ নিকেতনে। আমার মনে হয়েছে ওখানে যারা যায় আসে তারা আনন্দ পাওয়ার জন্য যায়, আনন্দ নিয়ে আসে, কিছুটা নিশ্চয়ই নিয়ে আসে, এই বা নিয়ে আসবে বলে এই সংকল্প নিয়ে ওটা তৈরি। তা এই আনন্দের মধ্যে থাকাটাই হচ্ছে জীবন। আমাদের শিশুদের, বালকদের এই পথটা ধরিয়ে দেওয়া, যতই বাইরে মিথ্যাচার থাকুক, অসত্য অনাচার থাকুক, সত্যের জয় অবধারিত, এটা ধ্রুব সত্য। এই সত্যে পৌঁছে দেওয়ার দায়িত্ব অভিভাবক অভিভাবিকা মনে করে। সুন্দরের আরাধনা হচ্ছে। এবারে শিবাজির প্রসঙ্গে একটু আসতে হবে। আমার প্রতিবেশী ছাত্র প্রতিম, ছাত্র বটেও, যখন আমি স্কুলে তখনও ও ছাত্র, আর আলাদা করে কিছু নেই। এইখানে আমার ওখানে ওর আসা যাওয়া অনেক দিনের, এবং আমাকে ভালোবাসে, এবং সেই ভালোবাসাটা কীরকম সেটা আপনাদের বোঝাতে পারবো না। একটা গাছের একটা পেয়ারা যদি মানে ভালো থাকে সেটা নিয়ে আসে, একটা বেল হয়েছে ওই একটা ছোট্ট একটা বেল নিয়ে চলে এলো। এরকম আজকে একটু ওই কোনো শাক ওটা নিয়ে এলো, একটা লেবু নিয়ে এলো। এই জিনিসগুলো তো মানে সবচেয়ে বড় ভালোবাসার দান। এই দেখাশুনো করা, কাজে সহায়তা, এখন বয়স হয়েছে আমার একটু এটা ধরতে বারণ করলো, ওটা নিজেই নিয়ে চললো, আমি বারণ করলেও শোনে না। এই যে ভালোবাসে, ভালোবাসাই যে বড় কথা। আর ওর কণ্ঠটি তো মহারাজ তার সন্ধান পেয়ে গেছেন।
স্বর্গীয় কণ্ঠ ও ভগবানের আশীর্বাদে পেয়েছে। এই কণ্ঠটাকে রক্ষা করতে হবে। ওর গুরুদেব যারা দুজন, বিশেষ করে পার্থ, তার কথা মনে পড়ে, আগেও একজন কাছে শিখেছেন পার্থদা, যত্ন নিয়ে শিখিয়েছেন, পার্থদা এবং গৌরীদি দুজনে। এখন কথা হচ্ছে কি যে ওই শিক্ষাটা গলাটা ছিল, তার সঙ্গে ওই শিক্ষণ, এটাই ওকে এগিয়ে দিয়েছে। আর আমি একটুখানি টুকটাক একটুখানি হয়তো এটা ওটা একটু বইয়ে দিই, হয়তো একটু এটা একটু বুঝতে পারছে না, ওটা একটু বলে দিলাম, এই সংস্কৃত একটু একটা শ্লোকের মানে তোলা, উচ্চারণ, এগুলো টুকটাক। আবৃত্তি সম্বন্ধেও আমি অনধিকারী হলেও একটু একটু চর্চা ছিল শৈশবে, তাহলেও ওই সেটা একটু পরামর্শ দিয়ে বসি, ওটা ওই শিক্ষকতার একটা দোষ বলা যায়। এই জায়গাটা এইরকম করলে কেন, এখানে তো এই মানেটা এরকম একটু টেনে বলতে হবে, এখানে একটু জোর দিলে না কেন, এরকম মন্তব্য করে বসি। ও সেগুলো গ্রহণ করে। আমি ওর আবৃত্তি শিক্ষক নই, কিন্তু সার্বিকভাবে টোটাল জিনিসটাকে একটু মাথায় রেখে পুরোটা যতটুকু ওকে এগিয়ে দেওয়া যায় আমার সাধ্যমতো শক্তিতে সেটুকু করি। আর ওর শিক্ষা দান সম্পর্কে আমি যেটুকু খবর রাখি, খুব সময়নিষ্ঠ এবং আমি সময়টা মেনে চলার চেষ্টা করি সেইভাবে ও সেটা গ্রহণ করে। আর ওর শিক্ষাদানের মধ্যে সেটা দেখেছি, নিষ্ঠা এবং এই যে সময় বোধ, এই দুটি জিনিস শিক্ষাকে, শিক্ষককে এগিয়ে দেবে। এবং ব্যবহারের মধ্যে নম্রতা, রুক্ষতা নয়, এই জিনিসগুলি, এই গুণগুলি আমরা ওর ভিতরে পেয়েছি। আমাদের শিক্ষক, আমাদের ছাত্রছাত্রী যারা এখানে আছেন তারা জানবেন যে ওর কাছে এই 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 শিক্ষা এগুলি তো আছেই, উপরন্তু যে শিক্ষার যেটা বড় দিক, যেটা আনন্দের ভিতর দিয়ে সেই শিক্ষাকে সেখানে পৌঁছে দেওয়া, একটা রুচিবোধ, শিল্পবোধ, এগুলি এগিয়ে দেওয়ার পক্ষে এরকম শিক্ষক, সময়নিষ্ঠ শিক্ষক আমি মনে করি এগিয়ে যাবে। মহারাজ, এই সমস্ত এখানেও আরও কিছু বন্ধু গুণীজন আছেন শিবাজির, তারা ওকে ভালোবাসেন, তাদের ভালোবাসায় সবার ভালোবাসা যেভাবে ও পাচ্ছে তাতে নিঃসন্দেহে ও পৌঁছে যাবে অনেক দূর এবং উত্তরোত্তর মধুবাক মধুময় হয়ে উঠুক। এই হলো আজকের আমার মূল কথা। এবং মাঝে মাঝে অনুষ্ঠান নিশ্চয়ই করতে হবে, অনুষ্ঠানের মধ্য দিয়ে অনেক কিছু সেই যারা যতটুকু শিখছে সেটার একটা প্রেরণাটা নতুন করে পাওয়া যায়, শিক্ষার্থীরা বিশেষ করে এবং অভিভাবক মণ্ডলীও সেটা পেয়ে থাকেন। কাজেই এই কথা বলে আমার সম্বন্ধে যেটুকু যা বলা হয়েছে একটা মানপত্রে, সেগুলো একটু বাড়িয়ে বলা তো একটু হয়ই, যে কোনো মানপত্রেই থাকে সেটা, ওগুলি আপনারা বাদ দিয়ে ধরবেন। সামান্য ভালোবাসি এটুকু বলতে পারি, সেইটুকু কাজ নিয়ে চলি, এই হচ্ছে কথা। তবু আমি এদের ভালোবাসার দান এই মানপত্র গ্রহণ করলাম। আজকে সবাইকে নমস্কার, ছোটদের ভালোবাসা।